বিসমিল্লাহির রহমানির রহিম। নারী শিশু হাসপাতাল কর্তৃক আয়োজিত আজকের এই free medical campaign চলতেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে।
Tannery workers
ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের সামনে আমরা এসেছি এবং ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি অলরেডি। তো এখন আমরা এখানে কথা বলবো ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আব্দুল রহিম ভাইয়ের সাথে।
রহিম ভাইয়ের সাথে।
ভাই, কেমন আছেন আপনি?
জি, আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হলো আমরা নারী শিশু হাসপাতাল এখানে যে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন করতেছে, সকাল থেকে চলতেছে, এখন অবধি আছে, তো বিষয়টা আপনারা কিভাবে দেখতেছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আজকে নারী শিশু হসপিটাল যে ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের সামনে একটা ফ্রি ক্যাম্পেইন করছে, এটা একটা ভালো উদ্যোগ। আপনি জানেন আমাদের এই শ্রমিকরা এরা স্বল্প মূল্যে চাকরি করে, তা এখানে রোগও বেশি, আর এটা এটা একদম একটা ঝুঁকিপূর্ণ, ট্যানারিটা একদম ঝুঁকিপূর্ণ, দেশের একটা ঝুঁকিপূর্ণ কাজ। আপনারা জানেন প্রচুর কেমিক্যাল ব্যবস্থাপনা আছে, তারপর যে মেশিনপত্রগুলো আছে এগুলো সব ঝুঁকি। তো এই ঝুঁকির মধ্যে আমাদের শ্রমিকরা যে স্বল্প বেতন চাকরি করে, তারা কোনো একটা ভালো মেডিকেলে যাইতে পারে না, ভালো একটা ডাক্তারের কাছে যাইতে হয় না, গেলে তার ফি দিতে হবে পাঁচশো, এক হাজার, সাতশো, ছয়শো, এরকম একটা না দেওয়ার কারণে এরা এই রোগগুলো পেটের ভিতরে চিপেই রেখেই তারা কাজ করতে আছে।
ওকে,
আপনি এখানে আপনি দেখবেন, আপনার ডাক্তারের কাছে যখন খবর নেবেন, পরে যখন দিন শেষে সবার মধ্যে রোগের কোনো শেষ নাই, কিন্তু তারা মেডিকেলে যাচ্ছে না। চিন্তা করছে গেলেই এই কয়টা পরীক্ষা দেবো, ডাক্তারে ফি দিতে পারবো, তাই এনে লাগবো তার পাঁচশো, এক হাজার টাকা বা দুই হাজার, তিন হাজার টাকা খরচ হবে, এই চিন্তা করি আর না যাই এই রোগ নিয়েই তারা কাজ করিয়া খেতে আছে। তবে এখন আমাদের পুরো ট্যানারি শ্রমিকরা এই কাউন্টিং কালে আর কি, যে আজকে যে নারী শিশু হসপিটাল থেকে যে উদ্যোগটা নিয়েছে ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের সামনে যে ফ্রি ক্যাম্পিংটা করার জন্য, এটা আমি ধন্যবাদ জানাই তা করে যে তারা এই উদ্যোগটা নিয়েছে। এ থেকে আমাদের শ্রমিকরা কিছু উপকৃত হবে, শ্রমিকরা হবে, আশপাশে যে সামাজিক লোকজন আছে তারাও এটা হবে, হয়তো শ্রমিকরা না, এখানে আশেপাশে আপনারা তো এর মধ্যে জান, আমরা অনেক এখানে আমরা একটা ট্যানের ভিতরে একটা হসপিটাল করার জন্যই আমরা অনেক উদ্যোগ চেষ্টা করতে আছি সরকারের কাছে, মালিকদের কাছে, কারো থেকেই আমরা এখন পর্যন্ত সাড়া পাইতেছি না। তবে নারী শিশু হসপিটাল যে উদ্যোগটা নিয়েছে আমাদের শ্রমিকদের জন্য, এটা শ্রমিকদের অনেক কাজে লাগবে, ভবিষ্যতে উপকার হবে। তো পাশাপাশি মনে করেন যে এই যে আজ এখন গাড়ি ভাড়া দিয়ে তার মেডিকেলে যাইতে হইতেছে না, হয়তো ডিউটির শেষে আইসা এখানে আসতেছে, তার ভাড়া লাগতেছে না, এই জায়গায় হচ্ছে সুযোগ পাইতেছে, তারপর মেডিকেল যাই সিরিয়াল দিয়ে বসে থাকবো, এই জায়গায় কোনো তার ওই সময়টা সাশ্রয় হইতে আছে
তো আপনার আপনার এই নারী শিশু হাসপাতাল এটা করতেছে, ঠিক আছে, এখন আপনার কোনো চাওয়া আছে নারী শিশু হাসপাতালের কাছ থেকে?
না। হ্যাঁ, নারী শিশু হাসপাতালের কাছে চাওয়া হইলো এটা যে দেখেন আমাদের যে যেটা আমি তো আগেই পূর্বেই বললাম যে আমাদের এই যে শ্রমিকগুনা এই ফার্মেসি থেকে ওষুধ কিনে খায়, মেডিকেলে যায় না ভয়তে, তারপর একটা আতঙ্ক কাজ করে যে গেলে পাঁচটা পরীক্ষা দেবো, তার ফি ফি দিতে হইব, এই আতঙ্কেই অনেকে যায় না।
জি। হুম।
তো নারী শিশুর কাছে আমার আমার একটা চাওয়ার আহ্বান।
তা আপনার কথার মাঝে একটা কথা ঢুকাইছিল, পরীক্ষা তো টুকিটাকি দিতে হবে, কারণ এখানে যে অসুস্থগুলো হয় এগুলো যদি রক্তটা পরীক্ষা, অ্যাটলিস্ট রক্তটা পরীক্ষা না করে তাহলে কিন্তু মানুষ ডাক্তাররা বুঝতে পারবে না তার আসলে মূল সমস্যাটা কোথায়।
হুম হুম সমস্যাটা কি এইটাই।
তো যা আপনি বলেন, আপনার নারী শিশু হাসপাতাল থেকে চাওয়াটা।
হ্যাঁ বলে আমার চাওয়াটা হলো এখন নারী শিশু হসপিটালের কাছে যে এখানে আমাদের এই শ্রমিক ভাইরা কর্মচারীরা যদি যায় তাকেও কিছু ডিসকাউন্ট করা, একটা ভালো একটা ডিসকাউন্ট করা, যাতে এই আগ্রহ করে চিকিৎসাটা করতে পারে।
ওকে,
যেমন তখন দেখবেন যে ওখানে আমাদের শ্রমিকরা, আর পাশে একদম আমাদের ট্যানারির একদম কাছাকাছি জায়গায় আছে নারী শিশু হসপিটাল। আশা করি যদি এই সুযোগটা পায় তো শ্রমিকরা আমার অনেক অনেক বেশি যাবে। তো যে গেলে মনে করেন যে ওই নারী শিশু হসপিটালেরও কিছু সুবিধা হবে, পাশাপাশি আমার শ্রমিকদের জন্য কিছু সুবিধা হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা চেষ্টা করব নারী শিশু হাসপাতাল যেন আপনার এই মনের আশাটা পূর্ণ করে, যাতে সবাইকে একটা ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেয়। পাশাপাশি আর একটা জিনিস আপনার কাছে জানার ইচ্ছে যে আপনার এই ট্যানারিতে তো অনেক মানে হাজার হাজার শ্রমিক আছে, তো তাদের উদ্দেশ্যে আপনি একটা কিছু বলেন, তাহলে আমরা শুনতে চাচ্ছি।
জি,
আপনার মাধ্যমে আমরা প্রত্যেককে একটা মেসেজ দিতে চাচ্ছি আর কি।
তাদের উদ্দেশ্যে, আমাদের শ্রমিকদের উদ্দেশ্য, শ্রমিকদের উদ্দেশ্য আমি যে বক্তব্যটা হলো, আমাদের যে পাশে যখন আমার নারী শিশু হসপিটাল কাছাকাছি আছে, আমাদের শ্রমিকদের উদ্দেশ্য শ্রমিকরা যাতে তারা ওইখানেই পরিচয় দেয় যে আমরা ট্যানারি শ্রমিক, এই পরিচয়টা যারা দেয়, আমরাও মেসেজ দিয়ে দেবো সমস্ত ট্যানারিতে যে আমাদের শ্রমিক ভাইদেরকে যে আমরা ওই সবাই যাতে ওখানে গেলে ট্যানারির কথা বললে আমাদের কাছে যে একটা সুযোগ ছাড়, যে ডিসকাউন্ট যেটা এটা দেবে, এই মেসেজটা আমরাও পৌঁছাই দেবো।
ইয়েস,
আর নারী শিশু হসপিটাল যাতে এই সুযোগটা এনে কাজে লাগায়, গেল যাতে আবার যাতে এটা অনেক কাজে না লাগায়, তখন আবার এই উল্টোটা হবে। তো এইটা এই আহ্বানটা আমার আবারও থাকবো নারী শিশু হসপিটাল কাছে, এই সুযোগটা যাতে ডিসকাউন্টের সুযোগটা যাতে এরা মাথায় রাখে, শ্রমিকরা যাতে চিকিৎসাটা করাইতে পারে।
ধন্যবাদ আপনাকে। এবং আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের ট্যানারির তরফ থেকে যারা যাবে এবং স্পেশালি যারা ট্যানারিতে কর্মরত আছে, সেটা যে কোনো প্রতিষ্ঠানে হোক, ট্যানারির পেশেন্টকে পাইলে নারী শিশু হাসপাতাল যাতে সর্বোচ্চ একটা ছাড়ের ব্যবস্থা করে, এই বিষয়ে আমরা আমি অতি শীঘ্রই ম্যানেজমেন্টের সাথে কথা বলে একটা ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।